Danakil depression. আজ আমরা আপনাদের নিয়ে চলেছি পৃথিবীর একেবারে প্রান্ত সীমায়, এমন এক জায়গা যেখানে মৃত্যু যেন বাতাসে মিশে আছে। গরমে চোখ ধাঁধিয়ে যায়, বাতাসে ভেসে বেড়ায় বিষ, আর মাটির নিচে ফুটছে লাভা। স্বাগতম ইথিওপিয়ার ড্যানাকিল ডিপ্রেশনে, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি। ড্যানাকিল ডিপ্রেশন ইথিওপিয়ার উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত, ইরিত্রিয়া আর জিবুতির সীমান্তের কাছাকাছি। এটা আফার ত্রিভুজের অংশ, যেখানে তিনটা টেকটনিক প্লেট, আফ্রিকান, অ্যারাবিয়ান আর সোমালিয়ান মিলিত হয়েছে। ধীরে ধীরে তারা আলাদা হয়ে যাচ্ছে। এই কারণে পৃথিবীর ভূত্বকের অনেক গভীর অংশ এখানে এক্সপোজড, যার ফলে তৈরি হয়েছে ভয়ঙ্কর সব প্রাকৃতিক দৃশ্য। ড্যানাকিল ডিপ্রেশনে আপনি পাবেন পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপমাত্রা, অ্যাসিডিক হট স্প্রিংস যা সালফার আর ক্লোরিন গ্যাসে ভর্তি, বাতাসে বিষাক্ত গ্যাস যেমন sulphur dioxide, active lava lake, বিশেষ করে এরতা আলে আগ্নেয়গিরি। এই জায়গাটা দেখতে যতটা সুন্দর, বাস্তবে ঠিক ততটাই ভয়ঙ্কর। এখানে কোনো প্রাণী বাঁচে না, এমনকি ব্যাকটেরিয়ার জীবনও এখানে টিকে থাকতে পারে না। এটা পৃথিবীর সবচেয়ে লাইফ হোস্টিল জায়গাগুলোর একটি। এত ভয়ঙ্কর হলেও হাজার বছর ধরে আফার উপজাতিরা এখানে বাস করে আসছে। তারা মূলত লবণ খনন করে জীবিকা নির্বাহ করে। প্রাচীনকাল থেকে এই লবণ ছিল সাদা সোনা। উটের কাফিলা করে লবণ পাথর বহন করে তারা এটিকে দেশের অন্যান্য অঞ্চলে বিক্রি করত। তবে এই কাজটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রচণ্ড গরম, বিষাক্ত গ্যাস আর প্রায়ই ঘটে যাওয়া ভূমিকম্পের কারণে এখানে কাজ করাটা জীবনের ঝুঁকি নিয়ে করা এক যুদ্ধ। সাধারণ মানুষ এই অঞ্চলে খুব একটা আসে না, কারণ উচ্চ তাপমাত্রায় শরীর হিট স্ট্রোককে আক্রান্ত হতে পারে। সালফার ও অ্যাসিডিক গ্যাস ফুসফুসে প্রবেশ করে মারাত্মক ক্ষতি করতে পারে। ভূমিকম্প ও আগ্নেয়গিরির অস্থিরতা সর্বদা উপস্থিত। তবে দুঃসাহসিক অভিযাত্রীরা কিংবা গবেষকরা এখানে আসেন পৃথিবীর প্রাকৃতিক চরম অবস্থার মধ্যে কাজ করার অভিজ্ঞতা নিতে। নাসার মতো সংস্থাও এখানে রিসার্চ করেছে, কারণ ড্যানাকিলের মতো পরিবেশ হয়তো মঙ্গল গ্রহেও আছে। ড্যানাকিল ডিপ্রেশন আমাদের দেখায় পৃথিবী কতটা বৈচিত্র্যময় আর ভয়ঙ্কর হতে পারে। এটা এক বিস্ময়কর জায়গা, যেখানে প্রকৃতি তার সবচেয়ে কঠিন রূপে রূপান্তরিত হয়েছে। আপনি কি কখনো এমন ভয়ঙ্কর অথচ মোহনীয় জায়গায় ভ্রমণ করতে চাইবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। সাথে থাকুন I rider.